আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমরা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামে ভালুপাড়ায় বন্যা এসে গেছে। তো এই নৌকা ঢুকে গেল। তো বন্যা এসে আমাদের কতটা কি ভাই গ্রামে অসুবিধা হচ্ছে, চাচার মুখ থেকে যদি শুনুন, কথা শুনুন।
হ্যাঁ, আমাদের গ্রামে খুব অসুবিধা। আমরা তো মানে পানির মুখে বাস করছি, আমলাই সোনাডাঙ্গা গ্রামে বাস করি আমরা। যাই হোক, আমাদেরকে এখানে পারাপারের জন্য নৌকায় পার করতে হয়। নৌকায় আসা খুব অসুবিধা, এখন খুব বিপজ্জনক পড়ে আছে। আবার বৃষ্টি নেমে আসবে, কী হবে এখন কিছু বলার নাই।
দেখুন ছাতা সঙ্গেই আছে। ঠিক আছে, নৌকা
খুব অসুবিধায় আমাদের ভোগ করতে হচ্ছে।
ঠিক আছে চাচা, আল্লাহ তোমার ভালো থাক, সবাই ভালো থাকি আল্লাহ রহমে। মাঝির মুখ থেকে দুটো কথা শুনুন।
কি বলো?
লজ্জা করছে মাঝি ভাই আমার। ঠিক আছে, দেখতে পাচ্ছেন নৌকায় সব মানুষ যাওয়ার লিগে অপেক্ষা করছে। ভাই নিয়ে যাবে, ঠিক আছে, মাঝি ভাই নিয়ে যাবে, প্যাসেঞ্জার চেপে আছে। চাচা কিছু বলবেন? ঠিক আছে, ঠিক আছে, লজ্জা করছে। বন্যা চাপ বেশি বেড়ে গেছে, নিম্ন চাপ একটু কম আছে, শুধু দেখতে পাচ্ছেন। ঠিক আছে, পানি জল ছেড়েছে বলছে, আবার কিছু হবে উপায় হয় বলতে পারছি না। জলটা দেখলেন কিরকম?
পানি আর জল একসাথে দুটি ছেড়েছে।
হ্যাঁ, পানি আর জল দুটি ছেড়েছে। ঠিক আছে ভাই আমার বলছে পানি আর জল দুটি ছেড়েছে। ঠিক আছে।